একটা নতুন কিছু ট্রাই করা যাক, স্বাস্থ্যকর, সাথে খুব টেস্টিও হবে। অনেকের বাড়িতেই হয় কি, দেখবে এক ডজন দু ডজন কলা নিয়ে এসেছো, অথচ বুঝতে পারছো না কী করবে, খেয়ে তো শেষ করতেই পারছো না, আবার কালচে কালচে ছোপ পড়ে যাচ্ছে। এই দেখো, আমার কাছেও অ্যাজ ইউজুয়াল অনেকগুলো কলা আছে। তো আমি ভাবলাম কলা দিয়ে কিছু নতুন কিছু ট্রাই করা যাক, একদম সিম্পল এবং স্বাস্থ্যকর। বেশি পাকা কলা হলেই ভালো, এমন ভেবো না যে বেশি পেকে গেছে বলে কলাগুলো ফেলে দেবো। আরে সেই কলাগুলোকে ইউটিলাইজ করার জন্যেই তো এই রেসিপিটা। কিচ্ছু করতে হবে না, সিম্পল কলার খোসা ছাড়াও মিক্সিতে এগুলোকে পেস্ট করে নাও। ভালোভাবে পেস্ট করবে যাতে কোনো দলা না পাকানো থাকে। আর যদি দেখো দলা পাকানো আছে, তাহলে একটা ছাঁকনিতে একটু ছেঁকে নিলেই হলো। পেস্ট হয়ে গেছে, এবারে আমরা এটাকে ছেঁকে নেব। একটা ফুটো থালাতে আমি ঢেলে এটাকে ছেঁকে নিচ্ছি। যে দলা দলা অংশগুলো বাদবাকি পড়ে থাকবে সেগুলোকে আমাদের ফেলে দিতে হবে। কলার পেস্টটা এবারে লো ফ্লেমে গ্যাসে বসিয়ে দেব। ফ্লেমে গ্যাসে বসানোটাই জরুরি, না হয় কিন্তু এটা ফুটতে থাকলে ছিটকে পড়তে পারে বাইরে। এরপর দেব 1 কাপ চিনি আর দেব 1 চামচ নুন। প্রথমে অল্প করে নুন দেব, দরকার লাগলে পরে আবার দেব। আবার একবার একটু নুন নিয়ে এবারে দিচ্ছি লেবু। লেবু এখানে দুটো মতন ব্যবহার করেছি আমি, দুটো লেবুর রস দিয়েছি। দু ডজন পাকা কলায় 2 চামচ রোস্টেড জিরা গুঁড়ো শুকনো তাওয়াতে একটু হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই হবে। আর এরপর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমন কিছু ঝাল হবে না, শুধু রঙের জন্যই দেওয়া। ঝালের জন্য দেব 1 চামচ শুকনো লঙ্কার বীজ, আর সাথে আরেকটু জিরা গুঁড়ো আমি আবার দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চকচকে ভাব আনার জন্য দিচ্ছি 2 চামচ ঘি, যাতে এই পেস্টটা একটু বাটারি টেস্ট আসে। এভাবে 15-20 মিনিট ভালোভাবে এটাকে ফুটিয়ে দিতে হবে। যে ব্যাটারটা থাকবে তার থেকে 75% করে নিতে হবে, মানে 25% মতন ফুটিয়ে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে আমরা এইভাবে পলিথিনের ওপরে এই পুরো ব্যাটারটাকে ঢেলে নেব। এবার এটাকে রেফ্রিজারেট করে নেব ওভারনাইট। এটা দেখো, ওভারনাইট রেফ্রিজারেট করার পরে কিভাবে এটা দেখতে হবে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এইরকম পলিথিনটা চাইলে পলিথিনের মধ্যে দিতে পারো, আবার না চাইলে কিন্তু এমনি পাত্রের মধ্যে স্প্রেড আকারে যেভাবে পাউরুটিতে ইউজ করা হয় সেভাবে ইউজ করতে পারো। আসলে পলিথিনে দিলে কি হয়, কাটতে সুবিধে হয়, ক্যান্ডির আকারেও বাচ্চাদেরকে দেওয়া যায়, ওদের কাছে বেশ এটা ইন্টারেস্টিং দেখতে লাগে। এভাবে পিস পিস করে কেটে ক্যান্ডির মতো ইউজ করো, অথবা পাউরুটিতে দেওয়ার জন্য স্প্রেড মতন ইউজ করো। জ্যাম জেলির থেকে আমি বলবো এটা অনেক বেশি স্বাস্থ্যকর। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।